আসিমগঞ্জ পূর্বগুলে যাত্রীবাহী বাসের ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন ত্রিশ জনের অধিক যাত্রী। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। নিয়ন্ত্রণ হারিয়ে ক্ষেতের মাঠে গিয়ে পড়ল যাত্রীবাহী বাস, আহত হয়েছেন ত্রিশ জনের অধিক যাত্রী। মদ পান করে গাড়ি চালানোর অভিযোগ চালকের বিরুদ্ধে। দুর্ঘটনাটি সংঘটিত হওয়ার পর পালিয়ে যায় চালক। আজ দুপুর সাড়ে এগারোটায় আসিমগঞ্জ পূর্বগুলে সংঘটিত হয় একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। আহত হন কমপক্ষে ত্রিশ জন যাত্রী। ঘটনাটি সংঘটিত হতেই গা ঢাকা দেয় চালক। ফাঁকা রাস্তার মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে গড়িয়ে পড়ে যাত্রীবাহী বাস। সঙ্গে সঙ্গে ভিড় জমান এলাকাবাসী, ছুটে আসেন পুলিশ বল। অনুমান করা হচ্ছে অতিরিক্ত গতিতে গাড়ি চালানো বা মদ্যপান করে গাড়ি চালানোর কারণে ঘটনাটি সংঘটিত হয়েছে। আসল রহস্য যদিও এখনও জানা যায়নি, পুলিশি তদন্তে বেরিয়ে আসবে দুর্ঘটনার আসল কারণ। ঘটনাটি সংঘটিত হওয়ার পর সঙ্গে সঙ্গে এলাকাবাসী এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। শিলচর থেকে হিফজুর রহমান বড়ভূঁইয়ার সহযোগে জাবির হোসেনের রিপোর্ট, Secular Times. নিয়মিত সেকুলার টাইমসের গুরুত্বপূর্ণ খবর পেতে এক্ষুনি আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ইউটিউবে দেখলে Secular Times three sixty five চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খবরটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। আবারও দেখা হবে পরবর্তী রিপোর্টে।
কি হয়েছিল ঘটনা? এই যে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি কি তার প্রত্যক্ষদর্শী কি বলবেন?
আমি খবর পাইয়া আইছি, আইয়া দেখছি বাসটা পড়ছে, এখানে কয়েকজন যাত্রী পাইছি, তারা আতো দুঃখ পাইছে, পা দুঃখ পাইছে, মাথা ফাটিছে, এরারে গাড়ি উঠাইয়া দিয়া দিছি এবং পরে প্রশাসনের লগে আমি যোগাযোগ করছি, পরে প্রশাসনের মানুষও আইছেন। এই দুর্ঘটনা ঘটার একমাত্র কারণ হইল কি, এই ড্রাইভারটা সম্ভবত মদ খাইছে, না হইলে এত ফ্রি রাস্তা, দেখুন সোজা রাস্তাটা, এখানে আনি গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে। গতিকে এই ধরনের ড্রাইভার হলোর এই ধরনের ড্রাইভার হলোর সরকারের কাছে আমার অনুরোধ, কড়া পদক্ষেপ নেওয়া। আজকে তারা তো কয়েকজন মানুষ, বিশ পঁচিশ জন মানুষ আজকে দুঃখ পাইছে, এরা পা ভাঙছে, হাত ভাঙছে, ক্ষতিগ্রস্ত হয়েছে জমি।
বাসটা কই থেকে কই যাওয়ার আছে?
এটা আনিপুর থেকে বোধহয় করিমগঞ্জ যাওয়ার পথে। বাসটা এটা আনিপুর সাড়ে এগারোটা ওটায়।
কয়টা টাইম কয়টা? কতজন আহত হয়েছে আপনি?
আমি খবর পাইছি তো বিশ পঁচিশ জনের মতো। এরা লিস্ট আপনারা পাইবা হসপিটাল গেলে।
এর মধ্যে কি নিহত সংখ্যা কেউ আছে?
না, নিহত নাই, হাত ভাঙিছে, পা ভাঙিছে। এই ধরনের।
টাইম কয়টা? জায়গার নাম
জায়গার নাম হইল পূর্বগুল।
গুরুতর আহত নাই? গুরুতর আহত হয়েছে?
গুরুত্ব আহত হয়েছে। এরারে আমার এলাকার মানুষে উঠাইয়া উদ্ধার করিয়া হসপিটালে পৌঁছাইছেন। পরবর্তী আমি প্রশাসনের লক্ষ্য করছি, এখন প্রশাসন আইসা গাড়ি ওখান থেকে উদ্ধার করে দিবা। এবং এইখানের জমিনের মালিকেরও প্রচুর ক্ষতি করছেন, রাস্তা গ্লাস ক্লাস ভাঙ্গিয়া পড়ছে, তো এটাও ক্ষতিপূরণ দেওয়ার লাগে গাড়ির মালিকরে আমরা আহ্বান জানাই। মাথা যাইতে অসুবিধা হলে গাড়ি দিয়ে আমি তুমি পাঠাইয়া হ্যাঁ হলুদটা কিছু সামান রয়েছে গাড়ি উঠা নিয়ে ওর করিয়ে
খরতা কোনো ক্ষয়ক্ষতি হইছে না?
লাগলে আমরা গাড়ি দিয়ে দিব, অসুবিধা নাই, পাঠাইয়া দিব। ডাক্তারের কাছে যাও। হ্যাঁ ভাই,
কোন স্কুলের স্টুডেন্ট নেই?
আমরা দিতাম নি ফাটাইয়া গাড়ি দি।